Hello viewers, welcome to 10 Minute School. বন্ধুরা, আজকে আমরা বিক্রয় ফেরতের একটি উদাহরণ নিয়ে এসেছি এবং আমরা দেখব যে কিভাবে এই বিক্রয় ফেরতের উদাহরণটিকে আমরা কিভাবে ছকে রিপ্রেজেন্ট করা উচিত। বন্ধুরা, আমাদের কাছে যে উদাহরণটি রয়েছে সেটি হচ্ছে মুশফিক ব্রাদার্সের নিকট হতে 2000 টাকার দরের 5টি ব্যাট নমুনা মাফিক না হওয়াতে ফেরত পাওয়া গেল। বন্ধুরা, বাট্টা পরিমাণ হচ্ছে 10% এবং ক্রেডিট নোটের যে ক্রেডিট নোটটি হচ্ছে 122 নম্বর ক্রেডিট নোট। বন্ধুরা আমাদেরকে এই জায়গায় যেটি দেখতে হবে, প্রথমত আমাদের 2000 টাকা দরের 5টি ব্যাট ফেরত এসেছে, বাট্টার পরিমাণ ছিল 10% এবং ক্রেডিট নোট হচ্ছে 122। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ছকটিতে কোনো ধরনের হেডলাইন নেই, দেওয়া নেই। বন্ধুরা, তোমরা যারা এই হেডলাইন সম্পর্কে জানো তারা আগে এই ভিডিওটিকে পজ করে আমাকে কমেন্ট সেকশনে হেডলাইনগুলো জানিয়ে দাও। যাদের এই হেডলাইন সম্পর্কে আইডিয়াটি নেই তারা অবশ্যই অবশ্যই এই প্লেলিস্টের আগের ভিডিওটি দেখো এবং আগের ভিডিওটি দেখে তারপরে এসে এই ভিডিওটিকে প্লে করে তারপরে এই solution টি দেখে নাও। আচ্ছা বন্ধুরা, তাহলে মূলত আমাদের প্রথম ঘরটিতে হবে তারিখ, দ্বিতীয় ঘরটি হবে ক্রেডিট হিসাব খাত, তৃতীয় ঘরটি হবে ক্রেডিট নোট নম্বর, চতুর্থ ঘরটি হবে সূত্র এবং পঞ্চম ঘরটি বন্ধুরা মোস্ট ইম্পর্টেন্টলি আমরা ওই জাবেদাটি লিখবো, অর্থাৎ সেটি হচ্ছে বিক্রয় ফেরত হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। বন্ধুরা, তাহলে এগুলো হচ্ছে আমাদের হেডলাইন। আমরা ধরো বন্ধুরা, আমরা এক্স এন্টারপ্রাইজ, তাহলে বন্ধুরা আমরা লিখবো যে আমরা বিক্রয় ফেরত জাবেদাটি প্রস্তুত করতেছি, বিক্রয় ফেরত জাবেদা। এখন বন্ধুরা একটু খেয়াল করো যে আমরা কিভাবে এই রিপ্রেজেন্টেশনটি করবো। ধরো আমাদের এই লেনদেনটি 2018 সালের ফেব্রুয়ারির 1 তারিখে হয়েছে বন্ধুরা। এখন ক্রেডিট হিসাব খাত ঘরটিতে কি বসবে বন্ধুরা? ক্রেডিট হিসাব করতে আমরা যাদের সাথে ডিলটি করেছি ডিলটি বসবে, অর্থাৎ Mushfiq Brothers. Credit note number, বন্ধুরা আমাদেরকে এখানে ক্রেডিট নোট নম্বর দেওয়া আছে 122, সূত্রের ঘরের টিক। এবং বন্ধুরা এই যে জাবেদার ঘরে আমরা সবসময় বলেছি জাবেদার ঘরে সবসময় অর্থের অঙ্কটি বলবো, অর্থাৎ 10,000 টাকা। কারণ বন্ধুরা 2000 টাকার 5টি ব্যাট, অর্থাৎ বন্ধুরা 10,000 টাকা।
সুতরাং বন্ধুরা এখন আমি এখানে যেটি করতে পারি সেটা হচ্ছে মোট দিয়ে আমি এই জাবেদাটিকে কমপ্লিট করতে পারি, অর্থাৎ টোটাল আমার 10,000 টাকা। বন্ধুরা তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবসময় মনে রাখবে যে আমরা এখানে একটি মাত্র এক্সাম্পল নিয়ে কাজ করাতে আমরা এই হিসেবে একটি এক্সাম্পলের ইমপ্লিকেশনের পরে মোট দিয়ে জাবেদাটি শেষ করে দিচ্ছি। তোমার কাছে যদি দুটি ধরনের জাবেদা থাকতো, ধরো তুমি এরপরে তোমাকে বলা হলো যে তুমি সাকিব এন্টারপ্রাইজ থেকেও তোমার বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে ফেব্রুয়ারির 2 তারিখে এবং সেটির ক্রেডিট নম্বর 123 নম্বর এবং সেইখানে তোমাকে 5,000 টাকার পণ্য ফেরত এসেছে, তাহলে কিন্তু বন্ধুরা তুমি কখনো এই 10,000 টাকা দিয়ে শেষ করে ফেলতে পারতে না। তুমি এই দুটি যোগফল অর্থাৎ 15,000 টাকা দিয়ে মোট জাবেদাটি শেষ করতে হবে। যেই পরিমাণ বিক্রয় ফেরতের জার্নাল আমার কাছে থাকবে আমি প্রত্যেকটি রিপ্রেজেন্টেশন করে যোগ করব। যেহেতু আমরা একটা এক্সাম্পল নিয়ে কাজ করেছি এই কারণে বন্ধুরা আমরা একটা এক্সাম্পল পরে শেষ করেছি, কিন্তু যখনই আমাদের কাছে দুটি এক্সাম্পল থাকবে, তিনটে এক্সাম্পল থাকবে, চারটি ইনসিডেন্ট থাকবে, আমরা প্রত্যেকটি ইনসিডেন্ট করে তারপরে হচ্ছে আমাদের অর্থের ঘরটিকে যোগ করব। পরবর্তী ভিডিওগুলোতে বন্ধুরা তোমাদের সাথে হিসাব বিজ্ঞানের আরও অসংখ্য বই নিয়ে অনেক ধরনের কথা হবে। তার আগ পর্যন্ত সবাইকে ধন্যবাদ বন্ধু।